Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অর্থ দপ্তর থেকে জরুরি বিজ্ঞপ্তি অর্ডার জারি হয়েছে, অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। এই যে Government of West Bengal Finance Department থেকে আজই জারি হয়েছে 26শে ডিসেম্বর 2023। কী বলছে দেখুন, in partial modification of the Finance Department Audit Branch R notification number so and so dated 9 November 2023, the Governor is pleased to declare the following days as public holidays under section 25 of the Negotiable Instrument Act 1981। অর্থাৎ এনআই অ্যাক্ট অনুযায়ী কিন্তু আরও কয়েকটি ছুটি আপনাদের ঘোষণা করা হলো এবং কেন এই বিজ্ঞপ্তিটি এই জারি করা হয়েছে সেটাও অবশ্য দেখে রাখুন। এই যে দেখুন তিনটে হলিডে, দেখুন 1 জানুয়ারি যেটা নিউ ইয়ার পড়ছে, এই যেটা সোমবার পড়ছে সেইটাকে রেখেছে এনআই অ্যাক্টে। 26শে আগস্ট জন্মাষ্টমী সেটাকেও রাখা হয়েছে এবং 7ই নভেম্বর ছট পূজা, এই তিনটেকে এনআই অ্যাক্টে রাখা হয়েছে। তাহলে আগের বিজ্ঞপ্তির সঙ্গে তফাৎটা কোথায় সেটাও দেখে রাখুন। দেখুন আগের এই বিজ্ঞপ্তিটা দেখছেন যে 9 নভেম্বর 2023, তারই মডিফিকেশন। আগে এনআই অ্যাক্টে একটা লিস্ট ছিল, লিস্ট 1, এবং একটা ছিল দেখুন স্টেট গভর্নমেন্ট হলিডে। এই যে তিনটে এনআই অ্যাক্টে ছুটি ঘোষণা করা হলো, এইগুলো কিন্তু এখন আগে দেখা যাচ্ছে যে সেটা কিন্তু স্টেট গভর্নমেন্টের যে হলিডে লিস্ট সেখানে ছিল। এই যে New Year Day 1 January দেখুন এখানে ছিল। এই তিনটে হলিডেকে এনআই অ্যাক্ট অনুসারে কিন্তু ছুটি দেওয়া হলো, আগে এনআই অ্যাক্টের লিস্টে ছিল না, এই তিনটে ছুটিকে এনআই অ্যাক্টের লিস্টে কিন্তু ঢোকানো হলো। এই যে 1 জানুয়ারিটা আপনারা দেখলেন, এই যে দেখুন জন্মাষ্টমী, এই যে যেটা ছিল 26শে আগস্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন 26শে আগস্ট, এটাও কিন্তু এনআই অ্যাক্টে ঢোকানো হয়েছে। এছাড়াও এই যে দেখুন ছট পূজা, এই যে 7ই নভেম্বর কিন্তু এনআই অ্যাক্টে ঢোকানো হলো। ধন্যবাদ।